স্বরচিত কবিতা পাঠ। আমার দুর্গা। আমার দুর্গা মন্দিরে নয়, থাকে পথে কুঁড়ে ঘরে। আমার দুর্গা পথের ধুলায় তপ্ত মাটির পরে। আমার দুর্গা খিদের জ্বালায় ডেনড্রাইটের নেশা করে। আমার দুর্গা বাটি হাতে রোজ ভিক্ষা করে। আমার দুর্গা বাড়িতে বাড়িতে এঁটো বাসন মাজে। সূর্যি মামা ওঠার আগে পৌঁছে যায় সে কাজে। আমার দুর্গা রিক্সা চালায়, হকারি করে ট্রেনে। আমার দুর্গা সদ্যজাত শিশু পড়ে থাকে রাস্তার ড্রেনে। কাঠকুড়ানি দুর্গা আমার জঙ্গলে কাঠ কাটে, সেই কাঠের বোঝা মাথায় বাচ্চা কোলে নিয়ে নগ্ন পায়ে হাঁটে। মেথরানির বেশে আমার দুর্গা পায়খানা পরিষ্কার করে। আমার দুর্গা ঝাড়ুদার নিয়েও রাস্তা পরিষ্কারও করে। আমার দুর্গা বস্তির মেয়ে, স্যাঁতস্যাঁতে ঘরে থাকে। বৃষ্টির রাতে দুর্গা আমার সারা রাত ভিজে জাগে। অস্বাস্থ্যকর পরিবেশে রোজ অপুষ্টি অনাহারে শ্বাসকষ্ট আর বিনা চিকিৎসায় প্রতিনিয়তই মরে। আমার দুর্গা ফসল ফলায় ঘামে ভিজে রোদে পুড়ে। আমার দুর্গা নৌকা চালায় ঝড় বৃষ্টি মাথায় করে। আমার দুর্গা জাল ফেলে মাছ ধরে খালে বিলে, সেসব মাছ আবার বিক্রি করে বসে রাস্তার ধারে। আমার দুর্গা ধর্ষিতা হয় প্রকাশ্য দিবালোকে। আমার দুর্গা মরে গিয়ে বাঁচে যন্ত্রণা নিয়ে বুকে। আমার দুর্গা আবার পতিতালয়ে পতিতাবৃত্তিও করে। পতিতালয়ের মাটি দিয়ে তাই দুর্গা প্রতিমা গড়ে। নমস্কার। কলমে কণ্ঠে মিনতি পাল।